Good morning বন্ধুরা, welcome back to my channel Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন বেজেছে ভোর 5:30। তো এখন থেকে আমরা রেডি হয়ে গেছি। তো এখন কি বলতো, আমরা গঙ্গাসাগর এসেছিলাম, তো গঙ্গাসাগর ঘোরা কমপ্লিট, আর ঘোরার আজকে আমাদের তৃতীয় দিন। তো ওই যে বাসে উঠে গেছি আর বাসটা ছেড়ে দিয়েছে। এই যে এখন আসছি আমরা বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর তারকেশ্বর। তো এই যে বাসের মধ্যে চেপে গেছি। চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার পাশে থেকেছো, সেই বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করনি সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। আর এইসব ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য বলো তো, এগুলো হচ্ছে আমরা এসেছি বেড়াতে, তার এটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকছে। আর তোমাদের মানে যারা বেড়াতে কোথাও যেতে পারেনি তারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পাবে, উপভোগ করবে, এনজয়ও করতে পারবে। আর কি বলতো, এটা থেকে তোমাদের অনেক কিছু মানে আগাম থেকে তোমরা জানতে পারবে যে কোথায় কি কি আছে না আছে। তো এইদিকে দেখো, এখন এই যে আমরা হাওড়া ব্রিজটা পের হচ্ছি। তো এটা হচ্ছে গঙ্গা নদী, আর গঙ্গা নদীর ওই পারে হচ্ছে বেলুড় মঠ। তো এই দেখো এখন আমরা বেলুড় মঠে নেমে গেছি। তো বাসটা পার্কিং করলো, তারপরে নেমে জামা কাপড় নিয়ে যে চলে এসেছি বেলুড় মঠে। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তাই সকল বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর খুব এনজয় করো। তো এদের এখন বেলুড় মঠে এসেছি, মানে এসে দেখছি এত লোকজন না, যেহেতু বেলুড় মঠ, তো আজকে আবার 25শে ডিসেম্বর, সেই জন্য খুবই লোকজন। আর 25শে ডিসেম্বর মানে জানো তো সবাই একটু ঘোরাঘুরি, আনন্দ এনজয় করতে ভালোবাসে। তো এই জন্য দেখো দু সাইডে কিরকম দোকানও বসেছে আর খুব লোকজন, মেলার মতো লোকজন হয়েছে। আর আমাকে দেখো, আমি ব্যাগ নিয়েছি আর জামা কাপড় হাতে নিয়ে চলে যাচ্ছি। কি বলতো, গঙ্গা ঘাটে গিয়ে আমরা চান করব। তো চান করে আর ওইখানে বেলুড় মঠে আমাদের আজকে প্রসাদ খাওয়ানো হবে। তো সেই প্রসাদ খাওয়ানোর যেই বলেছে কথাটা না, খুব সুন্দর লাগছিল, মানে এত ভালো লাগছিল বলার মতো নেই। মানে আমরা প্রসাদ খেতে পাবো বেলুড় মঠে, সেটাই শুনে খুব ভালো লাগছে। আর এই প্রসাদ খাওয়াটা হচ্ছে খুব ভাগ্যের ব্যাপার, সবার কপালে বা ভাগ্যে মানে প্রসাদ জোটে না। তো এইদিকে দেখো ওই মেন গেটটা পেরিয়ে তারপরে চলে আসলাম এই যে বেলুড় মঠের এইদিকে আরেকটা মন্দির আছে।
তো লোকজনে মানে কি বলবো আর, চারিদিকে দেখি লোকজন লোকজন, খুব ভালো লাগছে। আর এই যে এখন গঙ্গার ঘাটে চলে এসেছি, আমরা চান করবো এখানে। তো মেয়ে যে নেমে গেছে চান করবো। আর ওইদিকে দেখো দূরে একটা লঞ্চ যাচ্ছে, এই লঞ্চটা না এই যে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে যাওয়া যায়। তো আমরা ভেবেছিলাম যে বেলুড় মঠে চান করে প্রসাদ খেয়ে তারপরে আমরা বিকেলে লঞ্চে করে দক্ষিণেশ্বরে যাব। তখন আমাদের যে বাসের মালিক সে বললো যে না, তোমরা লঞ্চে যাবে দু চারজন, আবার দু চারজন বাসে যাবে, এরকম করলে তো হবে না, দল ছাড়া হয়ে যাবে। তো সেই জন্য বললাম সবাই বাসে চলো, বাসে গিয়ে ওখানে দক্ষিণেশ্বর দেখানো হবে, দক্ষিণেশ্বর দেখানো হয়ে গেলেই তারপরে আমরা আবার তারকেশ্বরের দিকে রওনা দিব। তো এদিকে দেখো আমার দুজন সোনা, গোপু সোনা ননী সোনা, ওদেরকেও গঙ্গা ঘাটে নামিয়েছি, ওরাকেও চান করাবো। তো আমরা এই আমার দুটো সোনাকে না কি বলতো, আমরা যেখানে যাই সেখানে নিয়ে যাই। ওরাও তো একটা মানে ছেলের মতো, বাচ্চার মতো, তো ওরাকে আমরা ঘরে রেখে তো আসতে পারি না, যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, আর হাজবেন্ড হচ্ছে ডিউটির ব্যস্ত থাকে, তো ওদেরকে খেয়াল রাখবে কে, তাই না? তো সেই জন্য আমরা যেখানে যাই সেখানে ওদেরকে নিয়ে যাই। তো খুব ভালো লাগলো, ওরা গঙ্গাসাগরে গিয়ে চান করে এসেছে, আমরাও চান করেছি। আর এই সব জায়গাতে কি বলতো চান করলে না খুব ভালো লাগে, মানে তীর্থস্থানে। যেমন আমরা গঙ্গাসাগরে চান করেছিলাম, তারপরে এসে আবার গঙ্গা ঘাটেও চান করছি। লোকে তাই বলে না, একটা প্রবাদ আছে যে গঙ্গাসাগরে মানে সাগরে বা গঙ্গাতে চান করলে নাকি পাপ ধুয়ে যায়, তো পাপ অনেকটা মানে ক্ষয় হয়, তো সেই জন্যেই। তো এমনি আমাদের চান করতে ভালো লাগছিল, তাই চান করছি। আর আমার মেয়েদের দেখো চান করাটা। তো তোমাদের সকলকে আমার একটাই অনুরোধ বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি তোমাদেরকে আমি এই ভিডিও মাধ্যমে শেয়ার করছি। আর যদি ভালো লাগে তাহলে তোমরা তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর কি বলো তো বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি, এগুলো সব তোমাদের জন্যই বানাচ্ছি, তোমরাও দেখবে ভিডিওর মাধ্যমে আমরা কোথায় গেলাম, কি করলাম, কোন জায়গায়, তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এত সুন্দরভাবে ভিডিও করছি, তাও কিন্তু জানি না কেন ভিউজ হচ্ছে না। আমি আবার দেখেছি অনেকে, আমি যেহেতু বেড়াতে এসেছি, আমি তো আর বাড়িতে নেই, আমার হয়তো ভিডিওতে বা কারো ভিডিও দেখে বা কমেন্ট করার সময় পাইনি, কিন্তু অনেক বন্ধু আছে আমার ভিডিওগুলো দেখে না, শুধু একটুখানি দেখলো, দেখে গিয়ে খালি কমেন্ট করে দিল, ব্যাস। এরকম করে কি করা হয় বলো তো? আমি সময় পাই না বলে আমি ভিডিও দেখতে পাই না। আমি যখন এই ভিডিও দেখি আমি পুরো ভিডিওটা দেখি, আমি কারো ভিডিও যখন দেখি না পুরোটাই দেখে আমি তাকে একটা লাইক কমেন্ট করি। কিন্তু অনেক বন্ধু আছে ভিডিওটা দেখে না, শুধু একটু আর টাইটেল থাম্বনেলটা দেখে একটা লাইক কমেন্ট করে দিলই ব্যাস। তো এরকম করলে কি করা হয় বলো তো? ভিডিওটা পুরোটা না দেখলে তুমি কি বুঝবে তার ভেতরে কি আছে না আছে, তারা কোথায় গেল না গেল। তো এগুলো তোমাদেরকে আমি বলে ফেললাম, তো অনেক বকবক করে দিলাম, বেশি কথা বললাম, তার জন্য যদি ভুল হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো আমার এখন চান করে প্রসাদ খেতে চলে এসেছি। আর বেলুড় মঠে প্রসাদ খাওয়া মানে ভাগ্যের ব্যাপার। আমার গোপুসোনারাও এখানে বসেছে, ওদেরকেও প্রসাদ খাইয়েছি, আমরাও খেয়েছি। আর এখানে প্রসাদটা না অমৃতের মতো লাগে, খেয়ে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর কত লোকজন এসেছে দেখো, তোমাদেরকে দেখাই ঘুরে, হাজার হাজার লোক এসেছে, চারিদিকে লোকজন প্রসাদ খাচ্ছে। এই খিচুড়ি প্রসাদ আর আছে একটা চাটনি আর লাড্ডু। আর খিচুড়িটা মানে হচ্ছে কি মিক্সড ভেজ খিচুড়ি, মানে সব সবজি দিয়েই করেছে, এত সুন্দর না মানে কি বলবো। তো খুব ভালো লাগলো খিচুড়ি খেয়ে। তারপরে এই যে আসার পথে আমি কি করলাম যে পেয়ারা নিয়ে নিলাম, পেয়ারা মাখা, যে বাসে বসে গিয়ে খাবো, তো ওটাও নিলাম। আর এই যে পাশে দেখো কি সুন্দর দোকানপাট বসেছে, তো এগুলো খুব ভালো জিনিসপত্রগুলো বেশ সুন্দর হাত দিয়ে দেখলাম। আর এক জায়গায় আমি দেখলাম এই যে ঠাকুরের আসনগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। কি বলতো, আমাদের এখানে মেলা হয়েছিল না, আমি তখন ওই আসনগুলো কিনে ফেলেছি, তাই সেই জন্য শুধু হাত দিয়ে দেখলাম কিন্তু নিতে পারলাম না। কি বলতো, নিলে তো নেওয়া হয়ে যাবে, কিন্তু অনেকগুলো হয়ে যাবে না তখন, তার জন্য নিলাম না। কিন্তু খুব সুন্দর ছিল দেখতে আসনগুলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। এত সুন্দর ভিডিও, সবাই তো আর যায় তীর্থস্থানে বেড়াতে, অনেকেই যায়, অনেকে যেতেই পারে না কাজের চাপে ও কাজের সূত্রে, যে কোনো না কোনো সমস্যা তো হয়েই যায় না। তাও যারা যেতে পারে না তাদেরকে দেখানোর জন্য আমরা এই সব ভিডিওগুলো করছি। তো আর এদিকে দেখো আবার বাস ছেড়ে দিয়েছি, এখন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাব। তো ওইদিকে দক্ষিণেশ্বরটা দেখা যাচ্ছে, মন্দিরটা দেখতে পাচ্ছ। এটা আবার ওই যে বললাম হাওড়া ব্রিজ, সেটা পেরিয়ে আবার যাচ্ছে ওইদিকে। তো এই যে এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে যাচ্ছি, এই যে হেঁটে হেঁটে সবাই দল বেঁধে। তো মানে সবাই একসাথে যে গেলে না খুব ভালো লাগে, মজাও লাগে। মানে একা একা, মানে একা তুমি যদি নিজস্ব ফ্যামিলি নিয়ে যাও ততটা মজা যত না হয়, এই যে এরকম গ্রুপ করে একটা বাসের মধ্যে সবাই যদি যায় না, সেখানে মধ্যে কি বলে খুব এনজয় করা যায়, খাওয়া দাওয়া, আনন্দ, হাসি ঠাট্টা সবকিছুই করা যায়, খুব ভালো লাগে। তো আমরা জীবনে এই প্রথম এসেছি, আর এই জীবনে প্রথম আমরা মানে বেলুড় মঠে প্রসাদও খেয়েছি, তো খুব ভালো লাগলো। আবার এখানে দেখো না লিফট আছে, তো অনেকে বলছে লিফটে করে যাবে ওই পারে, আমরা বলছি না লিফটে যাব না, তো এই তো সামনে একটুখানি হেঁটে চলে গেলেই এই যে দক্ষিণেশ্বর দেখতে পাচ্ছ, ওই যে দক্ষিণেশ্বরের মেন গেটটা এদিক থেকে। তো এই যে দেখো একটা সিংহ দাঁড়িয়ে আছে মন্দিরের কাছে। আর কি বলতো বন্ধুরা, তো এই যে তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করছি কিন্তু দূর থেকে, মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে দিচ্ছে না, সবকিছু চেক করে নিয়েছে, যে মোবাইল ব্যাগ কিছুই নিয়ে যেতে দেয়নি। তো সেটাই একটা দুঃখের বিষয় যে তোমাদের সাথে আমরা মানে ভেতরে যেমন দক্ষিণেশ্বরে গেলাম, মা ভবতারিণীর মূর্তি তোমাদের সাথে মানে শেয়ার করতেও পারলাম না। তো দূর থেকে যতটুকু পেরেছি সেটাই শেয়ার করলাম। তো যাই হোক, আর এখানে যেখানে যাই সেখানে বাঁদরের উৎপাত বলতে পারো। তো এখানে বাঁদরগুলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। ততক্ষণ তোমরা সবাইকে টাটা, বাই। দেখা হচ্ছে আবার একটা নতুন নেক্সট ব্লগে।